Disclaimer, this is for informational purposes only. For medical advice or diagnosis, consult a professionals.
নমস্কার, Only Homoeopathy চ্যানেলে আমি অ্যাঞ্জেলা আপনাদের সকলকে স্বাগত জানাই। আমাদের আজকের বিষয় type two diabetes. Type two diabetes কি, কেন হয়, কোন বয়সে হয়, কি কারণে হয় আর এর প্রতিকারই বা কি, জানতে হলে ভিডিওটি সম্পূর্ণ দেখুন। টাইপ টু diabetes হলো একটি দীর্ঘস্থায়ী রোগ যা শরীরের রক্তে শর্করার মাত্রা নিয়ন্ত্রণ করতে সাহায্য করে। শরীরে ইনসুলিন হরমোন তৈরি করে যা রক্ত থেকে শর্করাকে কোষে প্রবেশ করতে সাহায্য করে এবং শক্তিতে রূপান্তরিত করে। টাইপ টু diabetes শরীর পর্যাপ্ত ইনসুলিন তৈরি করতে পারে না বা কোষগুলি ইনসুলিনের প্রতি সঠিকভাবে সাড়া দেয় না, ফলে রক্তে শর্করার মাত্রা বেড়ে যায়। আসুন জেনে নিই টাইপ টু ডায়াবেটিসের লক্ষণগুলি কি কি। প্রায়শই প্রস্রাব করা, অতিরিক্ত তেষ্টা, অস্বাভাবিক ক্ষুধা, অস্বাভাবিক ওজন হ্রাস, ধীরে ধীরে ঘা সারা, দৃষ্টি সমস্যা, অবসন্নতা, হাতে পায়ে ঝিনঝিন করা, অতিরিক্ত ওজন বা স্থূলতা, শারীরিক নিষ্ক্রিয়তা, পারিবারিক ইতিহাস, জাতিগত পটভূমি, কিছু নির্দিষ্ট জাতিগোষ্ঠীর মানুষের ঝুঁকি বেশি। অন্যান্য স্বাস্থ্য অবস্থা যেমন উচ্চ রক্তচাপ এবং হাইপারলিপিডেমিয়া। পঁয়তাল্লিশ বছরের বেশি বয়সী ব্যক্তিদের ঝুঁকি বেশি। টাইপ টু diabetes থেকে শারীরিক ক্ষতির সম্ভাবনা কি কি থাকতে পারে আসুন জেনে নিই। হৃদরোগ, স্ট্রোক, কিডনি রোগ, নার্ভ ড্যামেজ, দৃষ্টিশক্তি হ্রাস, পা ফোলা ইত্যাদি। টাইপ টু ডায়াবেটিসে আক্রান্ত ব্যক্তিরা জীবনযাত্রায় কি কি পরিবর্তন আনলে স্বাভাবিক জীবনযাপন করতে পারবেন আসুন জেনে নিই। ইনসুলিন থেরাপি, হোমিওপ্যাথি চিকিৎসা পদ্ধতি দ্বারা টাইপ টু diabetes কন্ট্রোল করা যেতে পারে। শারীরিক ব্যায়াম, স্বাস্থ্যকর খাদ্যাভ্যাস, স্বাস্থ্যকর ওজন বজায় রাখা, ধূমপান ত্যাগ করা, নিয়মিত ব্লাড টেস্ট করা, চিকিৎসকের নির্দেশ অনুযায়ী ওষুধ সেবন করা। টাইপ টু diabetes একটি গুরুতর রোগ, তবে স্বাস্থ্যকর জীবনধারা এবং চিকিৎসকের নির্দেশ অনুযায়ী চিকিৎসা গ্রহণের মাধ্যমে এটি নিয়ন্ত্রণ করা সম্ভব। diabetes আক্রান্ত ব্যক্তিরা যদি হোমিওপ্যাথি চিকিৎসকের পরামর্শ নিতে চান তাহলে নিচে স্ক্রিনে দেওয়া নাম্বারগুলিতে যোগাযোগ করতে পারেন।
আজ এই পর্যন্তই। ভিডিওটি ভালো লাগলে লাইক, শেয়ার আর সাবস্ক্রাইব করতে ভুলবেন না। কিছু জানার জন্য কমেন্ট বক্সে লিখুন। নতুন নতুন নোটিফিকেশন পাওয়ার জন্য বেল আইকন প্রেস করুন। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন আর Only Homoeopathy চ্যানেলের সঙ্গে থাকুন। নমস্কার।